ভিডিওটাতে দেখলে একটা চারতলা ফ্ল্যাটের নিচের পার্টটা ভেঙে যাওয়ার ফলে কিভাবে বাড়িটার ডান দিকে কাত হয়ে গেল, আর পাশের একটা একতলা বাড়ির ওপর কোনো রকম ভাবে ঠেকনা দিয়ে বাড়িটা এখনো পর্যন্ত আস্ত আছে। অথচ এই ফ্ল্যাটটাই কিন্তু বানানো হয়েছে দু হাজার দশ এগারো সাল, মাত্র চোদ্দ বছরের মধ্যে একটা ফ্ল্যাটের এরকম পরিণতি। এরকম পরিণতি কিন্তু আমার আপনার সাথেও হতে পারে, মানে আমরা পরবর্তীকালে ফ্ল্যাট কিনলে কিন্তু এই জিনিসটা আমাদের সাথেও হতে পারে। তো কি কারণে এই জিনিসটা হয়েছে সেটা নিয়ে আজকের এই ভিডিওটা, ভিডিওটা সম্পূর্ণ দেখো, হয়তো সুবিধা হলেও হতে পারে তোমাদের। তো নমস্কার, আমি দীপ্তকার, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি। তেমনই একটা খবর আজকে যেটা কালকে ঘটেছে, সেটা হচ্ছে কি বাঘাযতীনে হেলে পড়লো বহুতল আতঙ্ক। ভিডিওটাতে তোমরা দেখতে পারলে যে একটা চারতলা ফ্ল্যাটের নিচের পার্টটা ভেঙে যাওয়ার ফলে কিভাবে ফ্ল্যাটটা ডান দিকে কাত হয়ে গেল এবং তার পাশের একটা একতলা বাড়ির উপর কোনোভাবে ঠেকনা দিয়ে বাড়িটা তখনও পর্যন্ত কিন্তু উপরের পার্টটা আস্ত ছিল। তো এই যে ঘটনাটা, এই ঘটনাটা ঘটেছে কিন্তু নেতাজি নগর থানার বাঘাযতীন এলাকার বিদ্যাসাগর কলোনি বলে একটা জায়গা আছে, সেই জায়গায়। তো এইখানকার যে বাসিন্দা তারা বলছিলেন যে এই ফ্ল্যাটটি কিন্তু কয়েক মাস আগেই বসে গিয়েছিল এবং একটা সাইডে কাত হয়ে গিয়েছিল। তো ফ্ল্যাটটিকে উঁচু করার জন্য এবং সোজা করার জন্য একটা বেসরকারি সংস্থাকে সেই কাজটা দেওয়া হয়েছিল। তো তারা যখন কালকে মানে মঙ্গলবার দিন সেই কাজটা করছিল, আর তখনই কিন্তু এই যে পাশে তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ সেই পরিণতিটা হয়। আর এই যে ফ্ল্যাটটির যে প্রমোটার আছেন, প্রমোটার কিন্তু এই ঘটনার পর থেকে বলা হচ্ছে যে পলাতক। আর এই যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা ঘটার পরই কিন্তু যে এলাকার যে চারিপাশের মানুষজন আছে তারা কিন্তু খুব আতঙ্কে আছেন, খুব সন্ত্রস্ত হয়ে আছেন। কারণ আমরা কিন্তু কয়েকদিন আগে একটা ঘটনা দেখেছিলাম যেটা গার্ডেন রিচে হয়েছিল, একটা বাড়ি ভেঙে পড়ে গিয়েছিল। আর সেই ঘটনার রেশটা কাটতে না কাটতে, মানে এক বছরও তো সেটা যায়নি, আর সেটার কাটতে না কাটতেই এই আবার যে বাঘাযতীনের এই ইনসিডেন্টটা হলো। তো এখানকার যে বাসিন্দা আছেন, মানে হচ্ছে বিদ্যাসাগর কলোনির যে বাসিন্দারা আছেন, তারা বলছেন যে এই ফ্ল্যাটটার পিছনের দিকে, মানে যখন তৈরি হয়নি তার পিছনে একটা ডোবা ছিল, সেই ডোবাটাকে বুঝিয়ে কিন্তু এই ফ্ল্যাটটা তৈরি করা হয়েছে। তো হয়তো ঠিকমতো ডোবাটা বোঝানো হয়নি, আর তার ফলেই কিন্তু বাড়িটি বসে গিয়েছিল। তো যথারীতি কলকাতা পুলিশ এবং কলকাতা যে পৌরসভা আছে তার আধিকারিকরা সেই স্থানে, মানে এই ঘটনাটা ঘটার পর ওই স্থানে যায় এবং সমস্ত কিছু দেখাশোনা করে কি কি হয়েছে কি বৃত্তান্ত। আর রাত্রিবেলা থেকে বলা হচ্ছে কালকে রাত্রিবেলা থেকেই কিন্তু এই যে ফ্ল্যাটটি ভাঙার কাজ যথারীতি শুরু করে দিয়েছে। আর কলকাতা পুরসভার পক্ষ থেকে বেআইনি নির্মাণের জন্য কিন্তু এই যে ফ্ল্যাটটির প্রমোটার, এই ফ্ল্যাটের আটজন বাসিন্দা আর বেসরকারি যে সংস্থাটা ছিল, যেই সংস্থাকে বাড়ি উঁচু করার দায়িত্ব দেওয়া হয়েছিল, তাদের বিরুদ্ধে কিন্তু এফআইআর করা হয়েছে। তো এখানে যে প্রমোটার এবং যারা বাড়ি উঁচু করছিল যে কোম্পানি, সেই কোম্পানিকে এফআইআর করেছে বুঝলাম, কিন্তু বাড়ির যে আটজন বাসিন্দা তাদের কেন করা হয়েছে সেটা আমি জানি না, পেপার পড়ে আমি বুঝতেও পারলাম না তাদের কেন করা হয়েছে।
তো যথারীতি এই যে ফ্ল্যাটটা, এই ফ্ল্যাটটার মধ্যে আটখানা ঘর ছিল, এই বিল্ডিংটার মধ্যে আটখানা ঘর ছিল বা আটখানা ফ্ল্যাট ছিল যাই বলা চলে। তার মধ্যে দুটো ফ্ল্যাট ছিল যাদের জমির উপরে এটা হয়েছে, সরকার ফ্যামিলি বলে একটা ফ্যামিলি আছে তাদের, তার দুজন সদস্য ফ্ল্যাট এখানে আছে। একজনের নাম হচ্ছে গিয়ে অভিজিৎ নয়তো অভিষেক, যতদূর সম্ভাবনা, একজন মণিদীপা, এই দুজনের সদস্য ফ্ল্যাট রয়েছে। আর তার সঙ্গে সঙ্গে আরো দুটো ফ্ল্যাট রয়েছে এখানকার, মানে এই বিল্ডিংটার যে প্রমোটার তার তার নাম হচ্ছে গিয়ে সুভাষ রায়। আর এই যে ফ্ল্যাটটার ঠিকানা হচ্ছে গিয়ে তিন বাই সাতচল্লিশ ডি শুভ অ্যাপার্টমেন্ট। আর অ্যাপার্টমেন্টের নাম শুভ মানে হচ্ছে কি প্রমোটার ছেলের নাম কিন্তু শুভ, তার নাম অনুসারে এই ফ্ল্যাটটা রাখা হয়েছে। তো এই যে ফ্ল্যাটটা, এই ফ্ল্যাটটা কিন্তু তৈরি হয়েছিল দু হাজার দশ থেকে দু হাজার এগারো সালের মধ্যে। আর যখন এই ফ্ল্যাটটা তৈরি হয়েছিল, যেটা প্রথমেও বললাম যে একটা ডোবা ছিল পিছনের দিকে, সেই ডোবাটাকে বুঝিয়ে এই ফ্ল্যাটটা তৈরি করা হয়েছিল। কিন্তু তৈরির সময় বলা হচ্ছে ঠিকমতো পাইলিং এর কাজ করা হয়নি। আর এই যে বাড়িটিকে যারা উঁচু করছিল, যে বেসরকারি একটা সংস্থা বা সোজা করছিল, তারা কিন্তু বলছিল, যখন তারা কাজ করছিল তখন বলছিল যে খুব মানে নিম্নমানের জিনিস দিয়ে কিন্তু বাড়িটি তৈরি করা হয়েছে। তার ফলে বাড়িটির যে এই পরিণতি, তারও কিন্তু একটা কারণ হচ্ছে এটা, যেটা নিম্নমানের জিনিসপত্র দিয়ে বাড়িটি তৈরি করা হয়েছিল। তো এই ফ্ল্যাটেরই একজন বাসিন্দা, তার নাম হচ্ছে গিয়ে অভিজিৎ বক্সি। তো তিনি বলছেন যে এই যে ফ্ল্যাটটা এরকম বসে গিয়েছিল বা এরকম কাত হয়ে গিয়েছিল, সেটা কিন্তু তারা গিয়ে জানিয়েছিল যে কলকাতা পুরসভা এবং পুলিশকে, কিন্তু তখন কিন্তু কেউ গা করেনি ব্যাপারটার মধ্যে। আর পুরসভার এক আধিকর্তা এক্ষেত্রে বলছে যে হ্যাঁ, তাদের কাছে অভিযোগ এসেছিল, তারা বছর দুয়েক আগে গিয়ে দেখেছিল যে কি কি বৃত্তান্ত, তখন গিয়ে কিন্তু তারা কোনো রকম বাড়ি বসে যাওয়া বা কাত হয়ে যাওয়ার ব্যাপারটা তারা লক্ষ্য করেনি। কিন্তু রিসেন্ট নাকি এটা হয়েছে, বলছে যে পুজোর আগে থেকে এই জিনিসটা হয়েছে। তো তারাও এক প্রকার দায় ছাড়তে চাইছে কলকাতা পুরসভার তরফ থেকে। তো ঘটনাস্থলে সেখানকার যে বিধায়ক আছে, সেই এলাকার যে কাউন্সিলর আছে, সেই এলাকার পুলিশ ডিসি থেকে শুরু করে এখানে বলা হয়েছে যে ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ এবং পুরসভার ডেমোলিশন স্কোয়াড, এরাও কিন্তু এখানে গিয়েছিলেন। তো বিধায়ক বলেছিলেন যে এই যে সংস্থাটা, মানে যে বেসরকারি সংস্থাটা বাড়ি তৈরি করছিল, তারা কিন্তু বলেছিল যে এই কাজটা হয়ে যাওয়ার কুড়ি বছর পর পর্যন্ত কিন্তু বাড়ির কোনো রকমের ক্ষতি হবে না, কিন্তু বাড়িটি তোলার আগেই বাড়িটির এরকম পরিণতি হয়ে গেল, কেন এরকমটা হলো, তার পক্ষ থেকে এরকম একটা কোশ্চেন করেছে। আর এই যে ফ্ল্যাটটি যে কাত হয়ে যে বাড়ির ওপর কোনো মতো ঠেকনা দিয়ে রয়েছে, সেই বাড়িটিও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই বাড়ির বাসিন্দারাও এখন চিন্তিত, সেই বাড়ির থেকেও লোকজনকে সরিয়ে নেওয়া হয়েছে। আর সবচেয়ে বড় কথা যেটা এখানে বলিনি সেটা হচ্ছে গিয়ে এই যে ফ্ল্যাটটা যখন উঁচু করা হচ্ছিল তখন কিন্তু অলরেডি এই ফ্ল্যাটে, মানে আটখানা ফ্ল্যাটের যে লোকজন তাদের কিন্তু অন্য জায়গায় স্থানান্তর করা হয়ে গিয়েছিল, ফলে প্রাণহানির কোনো ঘটনা ঘটেনি, এইটা একদিক দিয়ে ভালো। কিন্তু পাশের যে মানে এই ফ্ল্যাটটার পাশে যে বাড়িঘরগুলো ছিল তাদের কিন্তু একটা ভয়াবহ পরিণতি হলেও হতে পারতো। এই ফ্ল্যাটে যদি ঠেকনা না দিয়ে পুরোপুরি ডান দিকে হেলে পড়ে যেত, তাহলে কিন্তু ডান দিকের যে বাড়ির যে লোকজন আছে তাদের কিন্তু ভয়াবহ একটা জিনিস হতে পারতো। সেক্ষেত্রে সেই বাড়ির লোকজনদেরও এখন অনেকে স্থানান্তর করে দেওয়া হয়েছে। আর এই যে হেলে পড়া যে ফ্ল্যাটটা, সেই ফ্ল্যাটটা ভাঙা হচ্ছে। তো এইখানে কিন্তু দোষ দেওয়া হচ্ছে, বলা হচ্ছে আরেকটা খবরে, সেটা হচ্ছে কি মাটিতে বসে যাওয়া বিল্ডিং ভুল পদ্ধতিতে তুলতে গিয়ে বিপত্তি। তো এই যে চারতলা ফ্ল্যাটটা ছিল, সেই ফ্ল্যাটটাকে উঁচু এবং সোজা করার দায়িত্ব দেওয়া হয়েছিল হরিয়ানার একটা বেসরকারি সংস্থাকে, যারা কিনা ওই হাইড্রো কি বলে হাইড্রোলিক জ্যাক ফ্যাক লাগিয়ে ফ্ল্যাটটাকে উঁচু করতো। তো এখানে বলা হচ্ছে যে এই যে কাজের পদ্ধতি, এই কাজের পদ্ধতি কিন্তু ঠিক ছিল না, কাজের পদ্ধতিতে অনেক ভুল ছিল, যার ফলে কিন্তু এই ঘটনাটা ঘটেছে। আর এটা একটু টেকনিক্যাল ইস্যু, তো আমাকে এটা দেখে বলতে হবে, আমি একটা প্রপারলি বলতে পারবো না। তো এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে গিয়ে নিয়ম অনুযায়ী মাটিতে বসে যাওয়া কিংবা হেলে পড়া বাড়ি বা আবাসন উঁচু করতে কিংবা সোজা করতে বাড়ির ভিত বরাবর চারপাশে কেটে জ্যাক লাগানো হয়। জ্যাক মানে দেখতে এরকম ভাবে ছোট ছোট স্ক্রুয়ের মতো, এটা ছোট না বেশ বড়, আমরা এখান থেকে ছোট মনে হয়, কিন্তু এরকম স্ক্রু মতো লাগানো থাকে, যেগুলো প্রত্যেক কটা সাইডে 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 লাগিয়ে ওইটাকেই ঘুরিয়ে ঘুরিয়ে হয়তো ফ্ল্যাটটাকে বা বাড়িগুলোকে উঁচু করা হয়। তো এখানে যেটা বলেছে জ্যাক লাগানো হয় যার মাধ্যমে বাড়ি উঁচু হয়। এক্ষেত্রে বিশেষজ্ঞদের বক্তব্য, বাড়ির নিচে ভিতের চারদিকে কলাম করা টাইম বিম থাকে, সেই টাইম বিমের নিচে এই জ্যাকগুলি লাগানোর কথা, কিন্তু এক্ষেত্রে টাইম বিমের উপরের দেওয়ালের নিচের অংশে কেটে তার তলায় জ্যাক লাগানো হয়েছিল। তো আমি এতটা টেকনিক্যাল জিনিস বুঝতে পারলাম না, কিন্তু মোদ্দা কথা বলা হচ্ছে যে এই যে টেকনিকটা, এই টেকনিকটা সম্পূর্ণ ভুল ছিল, তার ফলেই কিন্তু বাড়িটি ডান দিকে হেলে যায়। একটার পর একটা বিম নাকি নিচের মানে একতলার যে বিমগুলো সেগুলো হচ্ছে ভেঙে পড়ে, আর ভেঙে যাওয়ার ফলে বাড়িটি ডান দিকে কাত হয়ে গিয়ে পাশের একটা বাড়ির ওপর ঠেকনা দিয়ে এখনো কোনো রকম রয়েছে। আর এই যে কাজটা করছিল যে সংস্থা, সেই সংস্থার কর্মীরা যখন কাজ করছিল তারা কিন্তু বলে যে খুবই নিম্নমানের জিনিসপত্র দিয়ে এই বাড়িটি তৈরি করা হয়েছে। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু এই যে বাড়িটা করার, মানে এই চারতলা ফ্ল্যাটটা করার কিন্তু কোনো রকম অনুমোদন ছিল না কলকাতা পুরসভার পক্ষ থেকে। তো সেই কারণে কিন্তু কলকাতা পুরসভার পক্ষ থেকে একটা স্টেপ নেওয়া হয়েছে, একটু আগে যেটা বলেছিলাম এফআইআর করে দেওয়া হয়েছে এই ফ্ল্যাটটির প্রমোটারের বিরুদ্ধে, আটজন বাসিন্দার বিরুদ্ধে, এবং এই যে সংস্থাটা যেটা কাজ করছিল ফ্ল্যাটটা তোলার, তাদের বিরুদ্ধেও কিন্তু এফআইআর করা হয়েছে। তো এখানে অনেক বক্তব্যও আছে, তাদের মধ্যে একজন হচ্ছে রায়না সাহা, যিনি প্রতিবেশী, তিনি বলেছেন যে দুপুর আড়াইটা নাগাদ বিকট শব্দে শুনতে পেয়ে বাড়ির বাইরে বেরিয়ে আসি, ছাদে উঠে দেখতে পাই পাশের গোটা আবাসনটাই ভেঙে পড়েছে, একতলা ঘরগুলি হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে, ভাগ্যিস আমাদের দিকে পড়েনি, তাহলে আরো বিপদ ঘটতো। যেটা আমি বললাম যে এই ফ্ল্যাটটাতে কিন্তু কোনো লোকজন ছিল না, ফলে এই ফ্ল্যাটের লোকজনের কিন্তু কোনো ভয় হওয়ার কারণ নেই, ভয় হওয়ার কারণ নেই বলছি, কিন্তু যাদের এই ফ্ল্যাটটা গেল, মানে তাদের ছাদ, মানে মাথার উপরে যে ছাদটা, সেই ছাদটা কিন্তু চলে গেল, সেটা কিন্তু তাদের যে কি অবস্থা সেটা তারাই বুঝতে পারছে। তো তেমনই একটা খবর এখানেও আছে যে সর্বস্ব দিয়ে ফ্ল্যাট কিনেছিলাম আর নিঃস্ব হলাম। তো এখানে হচ্ছে নীলাদ্রি বক্সি বলে এই ফ্ল্যাটেরই একজন, মানে এই চার আটটা ফ্ল্যাটের মধ্যে একটা ফ্ল্যাট তার, তিনি এখানকার মেম্বার, মানে এই ফ্ল্যাটের একজন বাসিন্দা। তো তিনি বলছেন যে দু হাজার চোদ্দ সালে সতেরো লাখ টাকা দিয়ে ফ্ল্যাটটা কিনেছিল, আর মানে একজন মিডিল ক্লাস ফ্যামিলি যে ফ্ল্যাট কেনার জন্য কতটা টাকা সঞ্চয় করতে, সারা জীবনের টাকা সঞ্চয় করে মানে একটা ফ্ল্যাট কেনে মানুষে, আর সেই ফ্ল্যাটটার এরকম পরিণতি, মানে মাথার যে ছাদটা ছিল সেই ছাদটা চলে গেল। এখন এই লোকটি কি করবেন সেটা আমি তুমি <laughs> বাড়ি বসে আমি খবর পড়ছি, ভিডিও বানাচ্ছি, আমি অতটা আইডিয়া করতে পারবো না, আমি অতটা ওনার ফিলিংসটা বুঝতেও পারবো না, কিন্তু ওনার কি অবস্থা সেটা উনি বুঝতে পারছেন। মানে খুবই খারাপ লাগছে আমার দেখে, আমার নিজের লাগছে খারাপ দেখে, কারণ সতেরো লাখ জীবনে আমাদের কাছে সতেরো লাখ মানে অনেকটা। তো যথারীতি এই পরিস্থিতি তিনি বলছেন যে যথারীতি পুরসভা সবাইকে জানানো হয়েছিল, পুরসভার থেকে ইঞ্জিনিয়াররাও নাকি এসেছিল, এসে বলে গিয়েছিল হ্যাঁ ফ্ল্যাটটি ছয় ইঞ্চি বসে গিয়েছে, কিন্তু ভেঙে পড়ার মতো বা কাত হওয়ার মতো কোনো রকম পরিস্থিতি তখনও ক্রিয়েট হয়নি। কিন্তু তারপরে পুজোর পর থেকেই নাকি এই জিনিসটা আরো খারাপ দিকে যায়। আর তারপরে এই যে প্রমোটার আছে যার নাম হচ্ছে গিয়ে সুভাষ রায় মনে হয়, হ্যাঁ সুভাষ রায়, তাকে কিন্তু বলা হয়, তাকে এই বাড়ির লোকরা ধরে, মানে ভালো মতো চেপে ধরে। তখন কিন্তু এই যে হরিয়ানার যে সংস্থাটা আছে বাড়ি লিফটিং এর সংস্থাটা, তাকে এনে যথারীতি কাজ করা হয়। আর কাজ করতে করতেই যে এই পরিণাম, কিন্তু যেটা বললাম যে বিধায়ক তরফ থেকে কিন্তু এই যে বাড়ি উঁচু করার সংস্থাটাকেই দোষারোপ করা হচ্ছে, যেখানে বলা হচ্ছে যে এই সংস্থাটা কিন্তু দাবি করেছিল যে তারা বাড়ি তোলার পর কুড়ি বছরের মধ্যে বাড়িটির কোনো রকমের ক্ষতি হবে না। আর এই শর্তেই কিন্তু পুরো এলাকার একটা সই হয়েছিল, চুক্তি হয়েছিল, তারপরে কিন্তু এরা কাজ দিয়েছিল। স্বাভাবিকভাবে একটা চুক্তি হওয়ার কথা, চারতলা বিল্ডিং ভাঙলে কার না কার বাড়ির মধ্যে পড়বে, তো সেই ব্যাপার নিয়ে একটা এলাকার চুক্তি নিতেই হয়। তো এলাকার তরফ থেকে এটা দিয়েছিল চুক্তি, হ্যাঁ তোমরা কাজ করো, আর সেটা করতে গিয়েই এই হলো পরিস্থিতি। তো একটাই বলার যে যখনই তোমরা ফ্ল্যাট কিনছো বা দেখতে যাচ্ছ তখন অন্তত পক্ষে যে গ্রাউন্ড লেভেলের যে কাজটা কেমন হয়েছে, একদম ভিতের কাজটা কেমন হয়েছে, সেটা তোমাদের কিন্তু জানা খুব দরকার। কারণ হচ্ছে গিয়ে এখন এত ফ্ল্যাট, এত কিছু, এত মানে স্পিডি সবকিছু, মানে তাড়াতাড়ি করে দিতে হবে, তাড়াতাড়ি একটা ফ্ল্যাট দাঁড় করিয়ে দিতে হবে, সেইখান দিয়ে করতে গিয়ে কিন্তু এই সমস্ত জিনিসপত্রগুলো হচ্ছে। আমাদেরই যখন বাড়ি তৈরি করা হয়েছে, আমরা বাড়ি তৈরি করতে অনেকটা টাইম লেগেছিল, কারণ আমরা, আমার বাবা বিশেষ করে একটা বাড়ি তৈরি করতে গিয়ে প্রচন্ড জল খাইয়েছে, দেওয়াল বলো, ভিত বলো, সবকিছু, মানে বাড়ির জন্য মেন যেটা হচ্ছে গিয়ে জিনিসটা তৈরি করার পর সেটাকে জল খাওয়াতে হয় একদম গ্রাউন্ড লেভেলে। যখন ভিত তৈরি করা বলো, ইটের পাঁচিল তৈরি করা বলো, সেটা করতে গেলে কিন্তু জল প্রপারলি খাওয়াতে হয়, আর সেগুলো না হলে কিন্তু বাড়ির যে ভিত সেটা কিন্তু শক্ত হয় না। আর এটাই কিন্তু এই ফ্ল্যাটগুলির ক্ষেত্রে হয়, কারণ ফ্ল্যাটগুলি খুব তাড়াতাড়ি করে সেল করার ব্যাপার থাকে, সেই ক্ষেত্রে কিন্তু বাড়িগুলো এরকম অবস্থা, মানে ফ্ল্যাটগুলো এরকম অবস্থায়, কোথাও ড্যাম পড়ে থাকে, কোথাও জিনিসপত্র থাকে না, দরজা জানলা ভেঙে যায়, মানে এত তাড়াহুড়ো এদের থাকে বেচার প্রমোটারদের, তো তখনই কিন্তু এগুলো হয়। তো আমার পক্ষ থেকে একটাই সাজেশন, আমার সাজেশন দেওয়ার মতো আমি কেউ না, কিন্তু যখনই তোমরা ফ্ল্যাটটা কিনছো অন্তত গ্রাউন্ড লেভেলের কাজ কেমন হয়েছে, একদম প্রপার ভিত কেমন আছে সেগুলো দেখে যাতে তোমরা ফ্ল্যাটটা কেমন, কারণ ফ্ল্যাট একবারই মানুষে কেনে, দশবার তো কিনতে পারে না, মানে আমাদের মতো মধ্যবিত্তরা পারে না। আর এখানে যেটা বললাম যে সতেরো লাখ টাকা দিয়ে কিন্তু একটা ফ্ল্যাট একজন লোক কিনেছিল, যার জীবনের অনেকটাই জমা পুঁজি দিয়ে তিনি কিনেছিলেন, আর সেটার পরিণাম এই হলো। তো এই ছিল আজকের এই ভিডিওটা। ভিডিওটা খুব একটা ভালো ভিডিও না, খারাপই ভিডিওটা। এখন এই যে আটটা ফ্যামিলি কিভাবে তাদের পরবর্তী জিনিসটা করবে সেটাও এখন ভাবনার একটা বিষয় তাদের। তো সেই অ্যাঙ্গেল দিয়ে বলছি যে জিনিসটা কিন্তু খুব একটা ভালো না, খুবই খারাপ হয়েছে। এখন রাজ্য সরকারই হয়তো এদের সাহায্য করবে, সেটাই দেখার যে সাহায্য করে কি করে না। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে আবার কোনো একটা ভিডিওতে। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করতে পারো, শেয়ার করতে পারো, আর আমার ভিডিও চ্যানেলে যদি নতুন হয়ে থাকো বা আমার ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সত্যমেব জয়তে।